হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তবে দুটো দিন কোনো video শেয়ার করতে পারিনি, বোঝোই তো ঘরে ছোট বাচ্চা, ইচ্ছে থাকলেও সবসময় মানে video করা হয়ে ওঠে না। আর যদিও বা video করি সেটাকে আর এডিট করে উঠতে পারি না। যদিও বা আমার ছেলে কিন্তু একদম শান্ত, জ্বালায় না, তবে ওই নিজের সারাদিন খাটাখাটনির পর না শরীরটা আর ঠিক দেয় না। আজকের ভিডিওটা আরম্ভ করেছি, আজ হচ্ছে, আগে বলি, আজ হচ্ছে মঙ্গলবার। এই ভিডিওটা গতকাল তোমাদের পোস্ট করার কথা ছিল, কিন্তু আমি করতে পারিনি, কারণ পরের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আমি কতটা ব্যস্ত ছিলাম। সকালবেলা video আরম্ভ করেছিলাম ভাই বোন দুজনের মানে মুখ দেখিয়েই। দেখো দিদিও এদিকে ঘুমাচ্ছে আর এদিকে ভাইও ঘুমাচ্ছে। বাজে ঘড়িতে এখন কটা জানো? এই 8:30 8:45 মতো বাজে। তো আমারও আজকে ঘুম ভাঙতে অনেক দেরি হয়ে গেছে, 8:05 ঘুম ভেঙেছে। উঠেই ছেলেও দেখলাম জেগে জেগে গেছে, তো ছেলেকে একবারে খাওয়ালাম, ওকে জামা কাপড় ছাড়িয়ে মুখ টুক মুছিয়ে একেবারে পরিষ্কার করলাম, করে ঠোরে দিয়ে আর ভিটামিন ডি ওষুধটাও আমি সকালবেলাতেই একেবারে খাইয়ে দিই। তো সব খাইয়ে ঠাইয়ে ঘর থেকে বেরাচ্ছি, দেখো বাজে 8:45। রাত্রিবেলায় সমস্ত বাসন কোসন বার করে রেখেছিলাম। আর এই যে চা খাবো, কালকে চায়ের বাসনটা ধোয়া হয়নি, চা খাবো আর ছেলের এই বোতলটা ধোবো। তো এই কাজগুলো এখন করব, বাসি ঘরটা ঝাড় দেবো আর তারপরে তোমাদের দাদাভাই গোপালকে তুলবে। দেখো এখনও সিঁড়ির ঘরঠর কিচ্ছু ধোয়ানো হয়নি, এদিকে জামা কাপড় টাপড় সব নামিয়ে রেখেছি। খুব তাড়াহুড়ো করে কাজগুলো সারবো। 9:30টার মধ্যে ছেলের কাঁথা কাপড় ধোয়া, আমাদের জামা কাপড়গুলো ধুতে পারিনি, কাঁথা কাপড় ধোয়া, সিঁড়ির ঘর ঠর ধোয়া, তো মোটামুটি ম্যাক্সিমাম কাজ আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে 9:30টার মধ্যে। তোমাদের দাদা ভাইয়েরও গোপালকে তোলা হয়ে গেছে, আর কাজে বেরাবে বলে বেরাচ্ছিল, জামা প্যান্ট পরবে। তো আমি বললাম তুমি একটা কাজ করো, আমাকে না এখানে দুটো তিনটে গর্ত করে দাও। সেই যে দেখিয়েছিলাম না তোমাদেরকে, আমার যা ওই যে টবের মধ্যে গাছগুলো এনে লাগিয়েছে, তো গাছগুলো দেখলাম কেমন হয়ে গেছে, নিচে দেখলাম জায়গা আছে, তো ভাবলাম নিচেই বসাবো।
ঘুম থেকে উঠে গেছে, দুধ খাইয়ে দিয়েছি, ঠিক আছে, তারপরেও আজকে দেখছি নতুন শিখেছে এটাই। দেখো আঙ্গুল চুষছে, আ বাবা আঙ্গুল খাচ্ছে, দেখেছো? আঙ্গুলটা মুখের মধ্যে নিয়ে আঙ্গুল চুষছে। থাক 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 থাক, ছেড়ে দে ছেড়ে দে।
দেখি, দাঁড়াও দাঁড়াও দেখি করে নাকি।
ওই দেখো ঘুম পেয়েছে, আবার ঘুমাবা আবার ঘুমাবা। কথা বললে খুব খুশি হয় জানো তো। ওই দেখো ঘুম পেয়েছে। সোফাতে শুয়েছি কারণ এখন আমি বিছানা গোছাবো। সকালবেলাতেই খাওয়া দাওয়া, মুখ পরিষ্কার করা এগুলো সব হয়ে গেছে, করে ঠোরেই আমি বিছানার থেকে নেমেছিলাম। আর এই চাদরটা কেন গায়ে দেওয়াই জানো তো? চাদরটা হচ্ছে ভারী, ও সমানে ফেলতে পারে না চাদরটা। এই দেখো দেখেছো উচুর পিচুর করছে, এখন গা থেকে খুলবে। আঙ্গুলটা কেন ছাড়ালি, শিগগিরই মুখে আঙ্গুলটা দেওয়া। যদিও বা জানি যে এই স্বভাব ভালো না, কিন্তু এই দেখো আজকে নতুন দেখছি আঙ্গুল চুষছে।
নেবে না।
কাত হয়ে শুতে সব থেকে বেশি ভালোবাসে। ওই দেখো, ওই দেখো হাত নিচ্ছে মুখে। কাত হয়ে শুতে সব থেকে বেশি ভালোবাসে, চিত হয়ে শুতেই পারে না, ও কাত করে দিলে সুন্দর থাকে। এখন থাকবে, এখন কান্নাকাটি কিচ্ছু করবে না, এখন থাকবে চুপ করে শুয়ে থাক। আর ওর দিদিও উঠে গেছে, মুখ টুখ ধুয়ে নিয়েছে, বিস্কুট খাচ্ছে। দিদি যাবে আজকে আবার মাসির বাড়ি, মাসির বাড়িতে পুজো আছে। আলপনাগুলো তোমাদের পরে দেখাবো, হ্যাঁ মেয়ে করেছে, পরে তোমাদের দেখাবো। এখন ওরা এখানে দুজনে বসে থাক, দিদি ভাইকে দেখুক, আর আমিও ওদিকে শুধু ঘরটা গোছানো বাকি আর ঘরটা ঝাড় দেওয়া বাকি করে নিই।
জানো তো এখন এক একটা দিন কিভাবে যে সময় পেরিয়ে যাচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, পরিশ্রম একটু হচ্ছে, সব কিছুই হচ্ছে, কিন্তু তার মধ্যে দিয়েও এই যে বলে না, যখন দেখবে তোমার থেকে সে অনেক দূরে থাকে তখনের টানটা কিন্তু একটা আলাদাই থাকে। আর যখন সে তোমার মধ্যে থাকে, মানে তোমার হাতে চলে আসে, তো তখনের টানটা কিন্তু একদমই অন্যরকম থাকে, সত্যি কথাই বলছি। আর যখনই ছেলের মুখটা দেখি না, আমার সেই পুরনো কথাগুলো মনে পড়ে যায় যে একটা সময় যখন আমি প্রথম জানতে পেরেছিলাম যে আমার বাবান এসছে আর কিছুই করার নেই, সেদিন আমি খুব কেঁদেছিলাম মেয়ের কথা ভেবে। তো আজ যখন দুই সন্তানকেই আমি একসঙ্গে দেখি, বিশ্বাস করো তোর আমার যে সেই সময়ের যে আমি কান্নাটা, এমনকি আমি যে কত বড় ভুল করতে যাচ্ছিলাম যে ওকে পৃথিবীতে আনবো না, সেই ডিসিশানও নিয়েছিলাম, তো সেগুলো ভাবলে না এখন গাটা একদম কাটা দিয়ে ওঠে, বিশ্বাস করো। ভগবানের হয়তো এটাই ইচ্ছে ছিল যে ওই এত বছর পরে হলেও আমার কোলে সন্তান আসবে, তো এই সময় আমি আবার নতুন করে সন্তান মানুষ করব। সত্যি কথা বলতে ওই যে তোমাদের বলি না, আমার ছেলে একদম লক্ষ্মী, জানো না। পাড়ার সবাই বলে, কি রে তোর ছেলে কি সব সময় ঘুমায়, তোর ছেলের আওয়াজ পাওয়া যায় না? সত্যিই তাই, আমি গোটা সংসারের কাজ একা হাতে সামলাচ্ছি, তো আমার কিন্তু সারা দিন সেরকম মানে কোনো কাজই থাকে না, মানে সংসারের যা কাজ থাকে থাকে, আর তারপরে কিন্তু ছেলেকে নিয়ে আমার কোনো জ্বালা নেই, জানো তো। বাচ্চা থাকলে যত আমি আমার মেয়েকে দিয়েই আমি বলি, আমার মেয়েকে নিয়েই আমি অনেক কষ্ট করে তখনকার সময় সংসারে কাজগুলো করতাম, মেয়েকে মানুষ করেছিলাম। সেই হিসাবে ছেলে আমার এত লক্ষ্মী যে ছেলেকে নিয়ে আমার কোনো চিন্তাই করতে হয় না। আর যেহেতু এখন মেয়ে পাশে আছে, মেয়ে কিছুটা সময় ছেলেকে দেখে, তারপরে তো ওর নিজের পড়াশোনা আছেই। তোমরা তো অনেকেই বলেছো যে মেয়েকে টাইম দেও, মেয়ে পড়াশোনা করুক ঠিক মতো। মেয়ে কিন্তু মেয়ের জায়গাটা ঠিক বজায় রেখেছে। আমার মেয়েকে নিয়ে আমার কোনো দিনও চিন্তা করতে হয়নি, বিশ্বাস করো। পড়াশুনো নিয়ে আমার মেয়েকে আমার কোনো দিনও বলতে হয়নি সেই ছোট্টবেলা থেকে। জানি না আমার ছেলে বড় হয়ে কীরকম হবে, সেটা একমাত্র ঈশ্বরই জানে। আমার মেয়েকে তো না পড়াশোনার কথা, যখন ছোটোবেলায় নাচ শেখাতাম, নাচ করার কথা, মানে নাচের স্কুলে যাওয়ার কথা, আঁকাতে ভর্তি করেছিলাম, আঁকা আঁকতে যাওয়ার কথা, কোনো দিন ওকে কোনো কিছুতে জোর করতে হয়নি আমার। সব কিছু কিন্তু ও নিজের ইচ্ছে থেকে করেছে। এই যে আজকেও না আমি কোনো চিন্তা করি না, আমি জানি আমার মেয়ের খুব ভালো রেজাল্ট হবে উচ্চ মাধ্যমিকেও। তো তোমরা বলেছো যে আরেকটু ভালো হবে, হ্যাঁ সত্যি আরেকটু ভালো হবে। তো আমার ওকে একটা আলাদা জায়গা, হ্যাঁ অবশ্যই আলাদা জায়গা আমি ওকে করে দেব। সেটা হচ্ছে দেখো আমার তো আর আলাদা জায়গা বলতে এই মুহূর্তে আমি কোনো উপরে ঘরঠর করতে পারছি না। তো আমাদের ইচ্ছা আছে ওই বারান্দায় বলেছি না একটা সোফা কাম বেড খুব শিগগিরই নিয়ে আসবো। তো সামনের মানে এখন থেকেই মেয়ে মোটামুটি এই মাসের শেষের থেকেই রাত জেগে মেয়ের পড়া আরম্ভ হয়ে যাবে। সেটা কিন্তু শুধু এখন ছেলে আছে বলে তা না, তোমরা তো জানোই মাধ্যমিকের সময় প্রত্যেকটা পরীক্ষার আগেই আমার মেয়ে দিনে যতটা না পড়ে সারাদিন শুয়ে বসে গল্প করে কাটায়, ওর পড়াটাই কিন্তু রাত্রির 10টার পর, 10টা 10:30টার পর খেয়ে দিয়ে ওই যে পড়তে বসবে একদম রাত্রির 2টো 3টে, ওকে বলতে হয় না। ওদিকে ওর বাবা বারবার করে জেগে জেগে উঠে মেয়েকে দেখে চল শুবি চ শুবি চ, কিন্তু মেয়ে ওই রাত্রিরটাই পড়তে ভালোবাসে। মেয়েকে নিয়ে আমার সত্যি কথা চিন্তা করতে হয় না, জানি ভগবান যা করবে আমার মেয়ের জন্য সেটা ভালোই করবে, ওর ভবিষ্যৎ উজ্জ্বল হবেই। তো যাই হোক দেখো এদিকে ছেলেকে তো মেয়ে বসে দেখছে, কারণ ছেলে সত্যি কথা জাগা থাকলে কোনো ওর বায়না হয় না, ও ছেলে চুপ করে ওরকমভাবে শুয়ে থাকে, শুধু ওই একটু খিদে পেলেই যে একটু কান্নাকাটি করে, পেটটা ভর্তি থাকলে আর ঘুম ঠিক মতো হলে ব্যাস ওর কোনো জ্বালা নেই, ও ওইভাবেই পড়ে থাকবে জানো তো। মেয়ের কিন্তু ওকে বারবার করে কোলেও নিতে হয় না। এই সকালবেলার কাজটুকুই যে আমার একটু হুড়োহুড়ি থাকে, তাছাড়া কিন্তু সারাদিনে সেরকম একটা হুড়োহুড়ি না, কারণ আমি চেষ্টা করি কাজের দিদি আসার আগেই আমি সব কাজটা গুছিয়ে নিলে কি আমার এই নোংরাগুলো আর ঘরে পড়বে না, একেবারে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। এই দেখো মেয়ে গেছে দোকানে বিস্কুট খেয়ে, মেয়েকে বললাম একটু দোকানে যা, তো কি খাবে সকালবেলায় কি খাবে করতে করতে বললো মা ফেনা ভাত খাবো আর আলু সেদ্ধ খাবো। তো আমি বললাম যা তাহলে একটু গোবিন্দভোগ চাল নিয়ে আয়। ওদিকে ছেলে তো সোফায় শুয়ে আছে আর আমি ছেলেকেও দেখছি, সাথে সাথে এই ঘরটাগুলো ঝাড় দিচ্ছি। তো এদিকে দেখো মেয়ে দোকান থেকে চলেও এসেছে, আমি বললাম তাহলে একটু ভিডিওটা ধরে দে, কারণ বারবার করে স্ট্যান্ডে লাগাতে গেলে একটু দেরি হয়ে যায় কাজের, আর তখন আর ভিডিওগুলো তোলা হয় না। তো সেই কারণে বললাম ওকে একটু ভিডিওটা ধরে দে। ওদিকে ছেলে ঘুম পেয়েছে, এখন ঘুমের জন্য একটু অ্যাঁ করছে, তো ওকে এক্ষুনি ঘুম পাড়াবো। তো ওকে ঘুম পাড়িয়ে তারপরে না ভাতটা বসিয়ে আমি ঘুম পাড়িয়েছিলাম, তারপরে ভাত হয়ে গেছে, আলু সেদ্ধটা আলাদা করে রাখলাম, মেয়ে মাখলো আলু সেদ্ধটা। তো আমি পেঁয়াজ টেয়াজ সমস্ত কিছু কেটে দিয়েছিলাম, মেয়ে শুধু আলু সেদ্ধটা মাখলো। এই যে গোবিন্দভোগ চালে ফেনা ভাত করেছি, আর একটু বেশি করেই করেছি যাতে দুপুরবেলা আমার আর রান্না করতে না হয়, কারণ আমি একাই থাকবো, মেয়ে চলে যাবে ওর মাসির বাড়িতে। আর এখানে ছেলের জন্য জল ফুটিয়ে রেখেছি, খাবার জল। তো মোটামুটি ডাক্তার বলেছে যে ওই আধ ঘন্টা 20-25 মিনিট মতো জলটাকে ফোটাতে, ফুটিয়ে আমি 20-25 মিনিট মতো ফুটিয়ে তারপরে ঠান্ডা করে কিন্তু জলটা ফ্লাক্সে ভরি, মানে একটু ঠান্ডা হয় তারপরে। এই দেখো, দেখেছো ছেলে কিন্তু ঘুমিয়েই পড়েছে, মাঝে মাঝে একটু নড়াচড়া করে আর এসে একটু এরকম থাবড়ে দিতে হয়। আসলে ও এত বেশি মোড়ামুড়ি করে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যতক্ষণ জায়গা থাকবে ওই হাত দুটো নিয়ে ও যে কি করবে ও নিজেও দিশা করে উঠতে পারে না যে ও হাত নিয়ে কি করবে। এদিকে দেখো আমার তো হয়ে গেছে সমস্ত কাজকর্ম, আর রোদ্দুরটাও বেশ ভালো উঠেছে। জামা কাপড়গুলো একটু এদিক ওদিক করে সব কিছু দিলাম, আর আমাদেরও টুকিটাকি যা জামা কাপড় ছিল সেগুলোকেও সব কেচে ধুয়ে দিলাম। আর ছাদে উঠিনি, এদিকে বিছানার চাদরটা তুলেছি, কারণ দুদিন হয়ে গেছে, দুদিনের বেশি আমি আর চাদর রাখি না। চাদরটা তুলে দিলাম। তো চাদরটা তুলেও এখন আর রাখি না, কারণ সত্যি কথা বলতে ওই কাচারও টাকা দিতে এখন আমার খুব গায়ে লাগে। তো তোমাদের দাদা ভাইয়ের শুধু জিন্সের প্যান্টটুকুই যে আমি কাচতে পারি না, সেটাই আমার এক সপ্তাহ অপেক্ষা করতে হয়। 3টে 4টে প্যান্ট জমে, তারপরে এক সপ্তাহ বাদে কাচাই, কিন্তু বাদ বাকিগুলো আমি কেচে নিই।
আজকে একদম উল্টোপাল্টা টাইমে ঘুম দিয়েছে তো, ঘুমের চোখে ওটা করছে, ঘুমের চোখে তাকাচ্ছে। আজকে একদম উল্টোপাল্টা টাইমে ঘুম দিয়েছে, আজকে আর স্নানটা হলো না। তবু আজকে জোর করলাম না, কারণ ঠান্ডা লেগেছে তো, প্রত্যেক দিন স্নান করাবো না। ছাড় ছাড় ছাড়, তুলে শুধু তেল মাখিয়ে পরে গাটা একটু মুছিয়ে দেবো। এখন বাজে যেন 1টা বাজতে যায়। উল্টোপাল্টা টাইমে আজকে ঘুমিয়েছে, আর এখন এই ঘুম থেকে তুললে শুধু চিৎকার করবে, সেই কারণে থাক। আমার স্নান হয়ে গেছে, মেয়ের হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন মেয়ে রেডি হবে, মেয়ে যাবে ওর মাসির বাড়ি।
হ্যাঁ, মেয়ে যাবে ওর মাসির বাড়ি, কারণ আজ তো তোমরা জানো আজকে কিন্তু পূর্ণিমা লাগছে, ওই রাত্রি 8:30 না 9টা নাগাদ পূর্ণিমা লাগছে। দিদির বাড়িতে আজ দেবে দিদির লক্ষ্মী পুজো, আর আমি দেবো কালকে। যতটুকু পারবো সেইটুকুনি আয়োজন করে আমি দেবো কালকে। খুব ইচ্ছে করছিল যে না, মা লক্ষ্মীকে যখন সুযোগ আছে তাহলে দিই, আমারও কোনো শারীরিক অসুবিধা নেই, তাহলে কেন দেবো না। কিন্তু আজকে আমি দেবো না, অনেকটা রাত্রিবেলা যেহেতু লাগছে আর অতক্ষণ আমি না খেয়ে থাকবো, তো সেই কারণে কিন্তু আজকে আমি দিচ্ছি না, দিদি আজকে দিচ্ছে। তবে খুব ইচ্ছে করছিল জানো তো যে দিদির বাড়িতে যাই লক্ষ্মী পুজোতে, কিন্তু কি করবো বলো, গেলেই তো হলো না। বাবানেরও ঠান্ডা লেগেছে এক কথা, আর কোথাও যেতে গেলে এখন বিশাল কিছু জিনিস টানা হিচড়া করতে হয়, তো সেই কারণে আর গেলাম না। মেয়ের তো সকালবেলায় যাওয়ার কথা ছিল, তো মেয়ে আমাদের ঘরের আলপনা একটু বাকি ছিল, সেটা কমপ্লিট করলো। তারপরে এই যেতে যেতে মেয়ের মোটামুটি 1টা বেজেই গেছিলো। দিদি আবার ফোন করলো, বললো বোন আমাকে একটা শাড়ি দিস। তো কোন শাড়ি দেবো খুঁজতে খুঁজতে মনে পড়লো ঠিক আছে ওই আমার সাদের দিনকে 7 মাসের সাদে যেই শাড়িটা পরেছিলাম ওই শাড়িটাই দিদিকে দিই, কারণ দিদির খুব ইচ্ছে ছিল জানো তো দশমীর দিনকে বরণ করতে যাবে, তো তখন এই শাড়িটা পরে আমাকে বলেছিল বোন এই শাড়িটা বার করে দিস। আমি বারও করে দিয়েছিলাম, তবে দিদি শাড়িটা আর পরেনি, কারণ তোমরা তো জানোই ওই দশমীর দিনকেই তো আমার সেই অবস্থা হয়েছিল 2রা অক্টোবর হঠাৎ করে ওরা দশমীতে যাওয়ার জন্য শাড়ি পরে নিয়েছিল, জয়ীও শাড়ি পরে বাটাও গোছানো হয়ে গেছিলো, কিন্তু বরণটা আর করতে যেতে পারেনি, কারণ আমার তো ওই সময় তো মানে অসহ্য পেটে ব্যথা উঠে গেছিলো, জানোই তোমরা সব কিছু, তো সেই কারণে আর হয়ে ওঠেনি। তো দিদিকে বললাম তাহলে এই শাড়িটাই পর, তো দিয়ে পাঠালাম, দিয়ে পাঠাচ্ছি দিদিকে শাড়ি আর ব্লাউজটা। আর দেখো আমার শাশুড়ি মা দুটো নাইটি এনে দিয়েছে, একটা আমাকে আর একটা মেয়েকে। তাই আমি বলছিলাম দিলে সবসময় সবাই লালই দেয়, আর লাল লাল পরতে পরতে আমার আর ভালো লাগে না। তোমরাও অনেকে কমেন্ট করো যে দিদিভাই তোমার কি একটাই নাইটি লাল রঙের? আসলে না, আমার ঘরে এখন যা নাইটি হয়েছে সবই শুধু লাল আর লাল, আর লাল নাইটি আমার আর সত্যি কথা একদম ভালো লাগে না পরতে। একটানা যে লাল পরে যাচ্ছি না, তোমাদের কি বলবো। আর বাবান যেই কম্বলটা গায়ে দেওয়া, ওটাও কিন্তু ওর ঠাম্মা এনে দিয়েছে ওই কম্বলটা, জানো তো। কম্বলটা একদমই ছোট, আমি মাকে তাই বলছিলাম যে আনলাই যখন একটু বড় আনতে পারতা তাহলে ও আরও কিছুদিন গায়ে দিতে পারতো, এ তো এই বয়সটুকুই গায়ে দেবে। তো বললো থাক, পরে আবার এনে দেওয়া যাবে এখানে, ওনার নাকি ভালো লেগেছে তাই নিয়ে এসছে। এদিকে মেয়ের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখনও রেডি হচ্ছে। আমিও ও থাকতে থাকতে বাইরে যত শুকনো জামা কাপড় ছিল সব তুলে আনলাম। আর ওই দেখো বাজে 1:20, মেয়ে খাবে ওর মাসির বাড়িতে গিয়ে, মেন ওর তাড়াহুড়ো করে যাওয়া, সেটা হচ্ছে ওর মাসির বাড়িতে আলপনা দেবে। তো আগের দিনকে গুলু দেখে গেছে, দিদি দেখে গেছে যে আমাদের ঘরে সব আলপনা দিয়েছে, আর গুলুর তো খুব বায়না, মনা দিদি আয় আমাদের বাড়িতে একটু আলপনা করে দে, পুজোর সময় পুজো হবে। তো সেই কারণেই মেয়ে কিন্তু যাচ্ছে। তো এদিকে মেয়ে দেখো বেরিয়ে গেছে, আর আমি ভাবলাম তোমাদেরকে একটু আলপনাটা দেখাই, পরে আবার ঘরেরগুলো গিয়ে দেখাবো। এই দেখো ঠাকুর ঘরের সামনে একটা লাল বর্ডার দিয়েছে আর দুয়ারের সামনে দিয়েছে, এখনও বাকি আছে, এই নিচের সিঁড়িটায় দেবে, কালকে দেবে আমাদেরটা। আজকে আমাদের গোলাপি পদ্ম ফুটেছিল 3টে, তো আজকে আমি আর তুলিনি। তো দিদির বাড়িতে যেহেতু আজকে লক্ষ্মী পুজো, ভাবলাম এই 3টে পদ্মই দিদিকেই দিয়ে পাঠাই, কারণ আমার সাথে সাথে তো ও এই বছর লক্ষ্মী পুজো করতে পারেনি, কারণ আমার বাড়িতেই তো ছিল, তোমরা জানোই। তো সেই কারণে ও পুজো করছে একদম যেরকমভাবে লক্ষ্মী পুজো করে, কোজাগরী লক্ষ্মী পুজো। শুধু ঠাকুরমশাই আনছে না, আমিও ঠাকুরমশাই আনবো না, ওই পাঁচালি পরে লক্ষ্মী পুজো দেবো। যাই হোক দেখো এখানে 3টে পদ্ম ফুটেছে আজকে, আর আমার যা দিয়েছিল দুটো পদ্ম, সেই দুটো পদ্ম আমি আমার মা লক্ষ্মীকে দিয়েছিলাম, মেয়ে পুজো দিয়েছিল। আর আমাদের গাছে 3টে ফুটেছিল, সেটা মেয়েকে বললাম যা মাসিদেরকে দিয়ে দে। আসলে আমি তো প্রতি মানে পদ্ম ফুল দিই, এই বছর তো আমার গাছে ফুটেছে, প্রতি বছর আমার জায়ের গাছে ফোটে, প্রতি বছরই আমি কিন্তু ঠাকুরকে পদ্ম ফুল দিতে পারি, কিন্তু আমার দিদি দিতে পারে না। এই বছর যেহেতু হয়েছে তাই দিদিকে দিয়ে পাঠালাম আজকে পুজোর দিনে। মেয়ে চলে যাবে রিক্সা করে।
আর ও চলে গেল, এবার আমি ঘরে চলে আসলাম। ভাবলাম এরপরে তো আমার আর কোনো কাজ নেই, গিয়ে এবার শুয়ে পড়বো, আর খিদেও নেই। সকালবেলা খেয়েছি ওই ফেনা ভাত আর আলু সেদ্ধ, ওটাই একটু রয়েছে, দুপুরবেলা খাবো বলে রেখে দিয়েছি। ভাবলাম শুতে যাওয়ার আগে তোমাদের আলপনাটা দেখাই, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। জানি তোমরা সবাই পছন্দ করো মনার হাতের কাজ, তো আগের ভিডিওতে তোমরা অনেক কমেন্ট করে বলেছো যে মনার আলপনা দেওয়া খুব সুন্দর, তো সবাই খুব পছন্দ করে জানো তো। এত সুন্দর করে আলপনা করেছে, যেই ঘরে আসছে সেই বলছে যে কি সুন্দর হয়েছে আলপনাটা। আসলে আমি মেয়েকে বলেছিলাম যে তুই আঁকার ওপরে কিছু একটু কর, কিন্তু মেয়ের সেরকম ইচ্ছে নেই, মেয়ের তো এখন অন্যদিকেই ইচ্ছে, সেটা তোমাদের পরে বলবো। তো আমি চুলটা আঁচড়াচ্ছিলাম, তার মধ্যে আমার হেলথ থেকে খাবারটা চলে এসছে। এখনও তো আমাকে হেলথ থেকে খাবার দেয়, বাবানের 6 মাস বয়স অবধি আমাকে হেলথ থেকে খাবার দেবে, তো সেটাই দিতে চলে এসছে। আর এদিকে দেখো আমি চুল টুল আঁচড়ে সামনের গেটটা তালা দিয়ে দিলাম, একেবারে বন্ধ করে দিলাম। আর এই গেটটাকেও কিন্তু বন্ধ করছি। বন্ধ করে তার সাথে সাথে দেখো নিচগুলোকে আটকে দিচ্ছি, কেন জানো তো, ইঁদুর গেছে, আমাদের মিষ্টু চলে গেছে, তার সাথে সাথে আমাদের ঘর থেকে ইঁদুরও চলে গেছে। কিন্তু নতুন করে উপদ্রব হয়েছে ছুঁচো, ঘরের মধ্যে না ছুঁচো ঢুকে যায়। আর তোমাদের দাদাভাই নিচে শোয়, তো ছুঁচো তো কামড় দেয় তোমরা জানোই, আর ছুঁচোর গন্ধ বিশাল বাজে লাগে। তো সেই কারণে আমি সেই দুপুরের পর থেকে দরজার নিচগুলো ওইভাবে আটকে দিই, কারণ ওরা দুপুরের পর থেকেই না ঘরে ঢোকার চেষ্টা করে, তো সেই কারণে ওইভাবে আটকে দিই, আর প্রয়োজন না হলে খুলি না। ওই দেখো বাবান তো এখনও ঘুমাচ্ছে, ওকে তুলে এখন আর খাওয়াবো না, সেই 5টা 5:30 নাগাদ খাওয়াবো। আর আমারও নিজের এখন খেতে ইচ্ছে করছে না, একটু চুল টুল আঁচড়ে সিঁদুর পরলাম। আর এই যে জানলা ঠানলাগুলো এখন সব বন্ধ করব, আমিও কিন্তু শোবো। এখন আমার মনে হচ্ছে বাবানের সাথে সাথে আমিও এখন ঘুম দিই, কারণ এই সুযোগটা কিছুতেই মিস করা যাবে না। বাচ্চা কাচ্চা ঘরে থাকলে এরকম বড় সুযোগ মিস করতে নেই। খাবার টেবিলটা সরাইনি, এইভাবেই রেখেছি, ভেবেছিলাম আলমারিটা গোছাবো, কিন্তু আর ইচ্ছে করলো না, আর টেবিলটাও টানা হিচড়ে করলাম না, রেখে দিলাম। এই যে সকালবেলা খেয়েছিলাম সেই বাসনগুলোও রয়েছে। আর চলো এরপরে সমস্ত লাইট ফাইট নিভিয়ে ঘরের দরজা বন্ধ করে ঘরেরও লাইটটা নিভিয়ে দেবো, আর পর্দাটাকে টেনে দেবো, টেনে দিয়ে মা ছেলেতে এখন আরামে ঘুম দেবো।